আনারকলি নামের একটি চলচ্চিত্রে অভিনয় করছেন তাহসান, এমন খবরই সম্প্রতি বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। শিহাব শাহীনের পরিচালনায় এই ছবিতে তাহসানের বিপরীতে জাকিয়া বারী মমো অভিনয় করছেন বলে জানা গেছে। তবে এ খবরের সত্যতা নিয়ে সঙ্গীতশিল্পী তাহসান তার প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলেছেন, আমার সঙ্গে প্রাথমিক কথা হয়েছে, কিন্তু অভিনয়ের ব্যাপারে চূড়ান্ত হয়নি। ছবির নাম আর গল্পের পরিবর্তন হলে অভিনয় করতে পারি। পরিচালক আমাকে গল্প শুনিয়েছেন, তবে গল্প ও নামে আমি স্বাচ্ছন্দ্য বোধ করছি না। এ দুটি বিষয় যদি পরিবর্তন হয় তাহলে আমি অবশ্যই কাজ করব। উল্লেখ্য, বর্তমানে তাহসান ভালোবাসা দিবসের কয়েকটি খণ্ডনাটক এবং নতুন গান নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন। এর মধ্যে দুটি নাটকে তার সঙ্গে কো আর্টিস্ট হিসেবে তার স্ত্রী মিথিলাও রয়েছেন। মূলত উৎসবকেন্দ্রিক নাটকেই এই জুটিকে অভিনয় করতে দেখা যায়। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।